হাই ফ্রেন্ডস, আমার ছোট্ট চ্যানেলে সকলকে স্বাগত জানাচ্ছি। এ দেখো আমরা রেডি হয়ে বেরিয়ে গেলাম। এই মুখটা তোমাদের কাছে নতুন, কারণ এই দুটো যারা পেছনে আছে দুজন, এ দুটোই হয় আমার বোন, আমার পাশে থাকে। তো আজকে এদের নিয়েই চলে গেলাম ঘুরতে। কোথায় যাব, যারা আমাকে ফলো করো, আমার মানে রোজকার প্রতিদিন প্রতিদিনের ভিডিও দেখো, যারা আমার পোস্টটা দেখেছো তারা বুঝতেই পারছো, তাদেরকে বলার দরকার নেই কোথায় যাচ্ছি। যারা আমার পোস্ট দেখোনি তাদেরকে বলছি সঙ্গে থাকো, দেখতে থাকো কোথায় যাচ্ছি, কি কারণে যাচ্ছি বা কিসের জন্য যাচ্ছি, সবটাই জানতে পারবে শুধু যদি ভিডিওটা দেখো। আরেকটা মজাদার কথা, সেটা হচ্ছে আমি এই মানে আমি যেখানে গেছিলাম সেখানে গিয়ে এমন একজন দাদাভাইয়ের সাথে দেখা হয়েছে, আমি কোনোদিন ভাবতে পারিনি যে একজন বড় ইউটিউবারের সাথে আমার দেখা হবে। তো আমি সত্যি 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 সেই ইউটিউবারের ছবিটাও দেওয়া আছে, যারা পুরো ভিডিওটা দেখবে তারাও কি তারাই শুধু তাদের দেখতে পারবে। তাই বলছি প্লিজ প্লিজ সবাই পুরো ভিডিওটা দেখো। পুরো ভিডিওটা না দেখলে কিন্তু জানতে পারবে না আমার কোন ইউটিউবারের সাথে দেখা হয়েছে। তো তার জন্য যারা যারা সত্যি ইন্টারেস্টিং জানতে যে কোন কোন ইউটিউবারের সাথে আমার দেখা হয়েছে, বিগ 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 ইউটিউবার সে। তো যাই হোক, দেখো কি সুন্দর লোকেশানটা দেখো, জাস্ট জাস্ট ওয়াও, এত সুন্দর যে দৃশ্য নিউ টাউনের হতে পারে ভাবাই যায় না। যেখানে প্রতিদিনত এত ব্যস্ত শহর, যেখানে গাড়ি ঘোড়া এত ব্যস্ত শহরে যে এত সুন্দর দৃশ্য ভাবাই যায় না। তো দেখো আমরা আস্তে আস্তে আমাদের আমাদের গন্তব্যের দিকে আমরা এগিয়ে যাচ্ছি। এবার আমরা কোথায় যাচ্ছি এটাই কথা। অনেকেই যারা আমার প্রতিনিয়ত ভিডিও দেখো না, বা আমি আগামী রাত্রে পরশুদিন রাতে একটা পোস্ট ছেড়েছি, যারা যারা সেটা দেখোনি তো তারা তারা জানতে পারবে না আমি কোথায় যাচ্ছি। তো সঙ্গে থাকো, আর সবাই যদি ভিডিওটা পুরো দেখো তবেই জানতে পারবে আমার কার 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 সাথে দেখা হয়েছে। আমি ভেরি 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 এক্সাইটেড, কখনো ভাবিনি। হ্যাঁ, ভিডিও করা অ্যালাউ নেই, যেই কারণে শুধু একটা সেলফি নিয়েছি, সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। শুধু ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো। তো আস্তে আস্তে দেখো আমরা আমরা চলেই আসলাম প্রায় আমাদের যে জায়গাটাই আমরা যেতে চাইছি। একটাই বলি, যে যেখান থেকেই আমার ভিডিও দেখছো সকলকে অসংখ্য ধন্যবাদ এইভাবে আমার পাশে থাকার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য। আর সবাই একটু আশীর্বাদ করো সত্যি যেন আমি কিছু করতে পারি, বা আমার এই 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 দুঃখের রানী মীরা থেকে যেন সত্যি আমি রিলিফ পেতে পারি, একটু যেন এইটা থেকে আমি ঘুরে দাঁড়াতে পারি, বা একটা সাধারণ মানুষের মতো যেন বাঁচতে পারি। তো দেখো আমরা কোথায় চলে আসলাম। ফাইনালি আমরা আমাদের আমরা আমাদের গন্তব্যে পৌঁছে গেছি। তো এবার দেখাবো এখানে কি কি আছে, কি দেখানোর জন্য তোমাদের আমি এই ভিডিওটা করেছি সেটাই তুলে ধরলাম তোমাদের কাছে। হ্যাঁ, আমি পুরোটা পারিনি, কারণ এইটা অনেক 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 বড় জায়গা, তো আমি যতটা পেরেছি ততটাই আমি তোমাদের কাছে তুলে ধরেছি। দেখো এবার হচ্ছে এখানে ঢুকতে গেলে টিকিট লাগবে ফার্স্টলি, তো সেখানেই চলে যাচ্ছি। এবারেই তোমরা জানতে পেরে যাবে যে আমি কোথায় গেছি। জাস্ট জাস্ট দশ সেকেন্ডের ওয়েট দেখো, অনেকেই বুঝতে পারছো এই যে নামটা আমি দেখাচ্ছি, অনেকটা দেখিয়েছি, আবার অনেকটা মানে আবছালো রয়ে গেছে। এবার আমি পুরোটা তোমাদের দেখাচ্ছি, জাস্ট নামটা দেখো, তাহলেই বুঝতেই পারবে অনেকে যে আমি কোথায় যাচ্ছি। এই দেখো, দেখে নিও, অনেকেই দেখে নিয়েছো নামটা। তো যাই হোক, তাই আমি বলেই দিলাম আমরা আসলাম ইকো পার্ক। ইকো পার্ক দু নাম্বার গেট। অনেকেই অনেকেই জানো ইকো পার্ক সম্পর্কে, যারা নিউ টাউনের, নিউ টাউন না ওয়েস্ট বেঙ্গলের মধ্যে যারা থাকো সবাই জানো ইকো ইকো পার্কের সম্পর্কে। তো যাই হোক, দেখো আমরা চলে আসলাম টিকিট কাটতে। টিকিটটা কাটা হয়ে গেল, কারণ এখানে মানে কি বলবো টিকিটটা অ্যালাউ নেই, আমাকে আগে দিয়েই বলে দিয়েছে ক্যামেরা করতে পারবো না, মানে টিকিট দেখো, তাই জন্য আমি সেই টিকিটের ভিডিওটা আমি কাটতে পারলাম না, জানি না কোনো কারণে বলেছে ভিডিও করা যাবে না। তো যাই হোক, তারপরে ভেতরে দেখো আমরা খুব খুব আনন্দ করেছি। অ্যাকচুয়ালি এত রোদের মধ্যে গেছিলাম যে আমরা খুব ক্লান্ত হয়ে গেছি। আমার সাথে এই যে বোনটা, এই বোনটা ও ডান্স করে, ইউটিউব চ্যানেল আছে ডান্সের। তো যাই হোক, সেই কারণেই যাওয়া। আর আমিও ভাবলাম যাই একটু ব্লগ করে আসবো, তো তোমাদের সাথে পুরো ভিডিওটা শেয়ার করলাম। আর প্লিজ কার সাথে দেখা হয়েছে সেটা জানার জন্য পুরো চ্যানেলটা দেখতে হবে, পুরো চ্যানেলটা নয় সরি, পুরো ভিডিওটা দেখতে হবে। তো আমরা রোদের মধ্যে খুব মজা করেছি আর এত সুন্দর দৃশ্য। তো এখানে বলি, যারা বয়স্করা আস আসতে অনেক সময় ভয় পাচ্ছ, তাদেরকে বলি, মানে আমার কেউ ঠাকুমা হবে, কেউ ঠাকুরদা হবে, কোনো চিন্তা করবেন না। এখানে অনেক অনেক গাড়ির ব্যবস্থা আছে, যেখানে গাড়িতে চড়ে আপনি পুরো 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 ইকো পার্কটা ঘুরে দেখতে পারবেন, সব কিছুর ব্যবস্থা আছে। তারপর হচ্ছে এখানে মেনলি যারা আসে কাপেল, তো তাদের জন্য এটা সত্যি কথা খুব দারুণ ইন্টারেস্টিং একটা জায়গা ইকো পার্ক। আমরা তো ছোটোবেলায় ইকো পার্ক পুরো চোখের সামনে হতে দেখেছি আমি, কারণ আমরা এই পাশেই থাকি। তো তাও দেখো আমরা পাশে থাকি বলে আমাদের খুব একটা যাওয়া হয় না, মানে যাওয়া হয় না বলতে খুব কম। আমি এই বিয়ের পরে, বিয়ের আগে গেছি, বিয়ের পরে এই গেলাম, মানে আমার বিয়ে হয়েছে তিন বছর হয়ে গেছে, তিন বছর পরে এই ফার্স্ট গেলাম ইকো পার্কে। তো আমি এই দেখো সেই বা আমি গাড়িটাও দেখিয়ে দিলাম। তো এই গাড়িটার জন্য হয়তো অবশ্যই গাড়িটার জন্য টিকিট কাটতে হয়। তারপর হচ্ছে সাইকেল আছে, যে সাইকেলে যাতে কারোর কোনো অসুবিধা না হয়। You eco পার্কে সব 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 কিছুর ব্যবস্থা আছে। তো চটপট এই দেখো এখানে, এখানে কি লেখা, my may I help you, মানে এখানে যদি কেউ কখনো হারিয়ে যাও, সব কিছু সব কিছুর জন্য ব্যবস্থা আছে। তো প্লিজ সবাই চলে আসো। আর অবশ্যই কেউ যদি আসতে অসুবিধা হয়, এখানে খুব মানে ইকো পার্ক এমন একটা ফেমাস হয়ে গেছে যে তুমি যেখান থেকে তুমি যাকে জিজ্ঞাসা করবে অন্তত সে বলে দিতে পারবে ইকো পার্ক কোথা থেকে যাবে। আর নিউ টাউন একবার জাস্ট মুখে নিলেই হবে। তো যে যেখান থেকেই আসতে চাও কোনো অসুবিধা হবে না। জাস্ট কেউ যদি শিয়ালদা থেকে আসতে পারো, আসতে চাও, শিয়ালদায় ডাইরেক্ট বাস পাওয়া যায় যেটা নিউ টাউন আসে। তারপরে হচ্ছে গিয়ে নিউ টাউন এসে তোমাকে চেঞ্জ করতে হবে, কিন্তু সে বলে দেবে। তারপর হচ্ছে কেউ যদি আসতে চাও হচ্ছে গিয়ে বিধাননগর থেকে, বিধাননগর থেকেও বাস আছে, শুধু জাস্ট হয়তো চেঞ্জ করতে হতে পারে, কারণ রুটটা পুরো আলাদা। তো দেখো আমরা কতটা আনন্দ করেছি। এখানে ঝর্ণার জল পড়ছিল, মানে দেখো ঝর্ণা ঠিক নয়, হালকাভাবে উপর থেকে জল পড়ছিল। তো সেখানেই আমরা কিছুক্ষণ নাচানাচি করে নিলাম, আনন্দ করে নিলাম। তারপরে সব থেকে সব থেকে যে এখানে সুন্দর বা খুব দারুণ জায়গা, সেটা হচ্ছে গিয়ে বিকেল ছটা নাগাদ ঝর্ণাটা। তো সেটাও আমি এখানে দেখো সব কাপেলরা বসে আছে এখানে, মানে কি বলবো সত্যি কথা দেখো মানে এতটাই শান্তির জায়গা যে একজন আরেকজনের কোলের উপর, দেখো এটা দূর থেকে বোঝা যাচ্ছে না হয়তো, ছেলেটা কোলের উপরই শুয়ে আছে। তো এটা বুঝতে পারছো সেরকমই স্পট। তো তাই একটু ক্যামেরায় ক্যামেরা বন্দি করে নিলাম। যে যেখান থেকেই আসতে চাও, জায়গাটা দারুণ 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 ইকো পার্ক, প্লিজ সবাই একবার এসে দেখে যাও অন্তত। অনেকেই এসেছো, আমার কালকে লাইভে অনেকেই আমাকে বলছিল দিদি ভাই আমরা গেছি। হ্যাঁ, আমি হয়তো পুরোটা তোমাদের ঘুরে দেখাতে পারছি না, কারণ আমার কাছেও সময়ের খুব সমস্যা ছিল, যেই কারণে আমি নিজেও পুরোটা ঘুরিনি। এখানে অনেক জায়গা আছে। আর তার থেকে সেকেন্ড কথা হচ্ছে যে কিছু কিছু জায়গার জন্য আলাদাভাবে টিকিট কাটতে হয়। আর একটা কথা বলে দিই, এখানে এন্ট্রি টিকিট কিন্তু থার্টি রুপিস। এই দেখো আর একটা দেখালাম, এরাও মানে খুব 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 মানে খুব রোম্যান্টিক মুডে ছিল। তো সেটাও আমাদের ডান্স ভিডিও করতে গিয়ে ক্যামেরা বন্দি হয়ে গেছে। তো দেখো কতটা রোম্যান্টিক মুডে এরাও ছিল। তো যে যেখান থেকেই আমার ভিডিও দেখছো সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এইভাবে আমার পাশে থাকার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য। আর অবশ্যই কে কোথা থেকে ভিডিওটা দেখছো প্লিজ প্লিজ আমাকে একটু কমেন্ট করবে। তোমাদের একটা কমেন্ট কিন্তু আমাদের অনেক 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 উৎসাহ বাড়ায়। সেই কারণে বলছি প্লিজ তোমরা দিদি ভাই দাদা ভাই যে যেখান থেকেই আমার ভিডিও দেখছো অবশ্যই একটা কমেন্ট করো প্লিজ, এটা তোমাদের কাছে আমার মনে করো অনুরোধ রইল। তো এইভাবেই দেখো আমি চলে এসেছি, যেহেতু আমি বলেছিলাম সাড়ে পাঁচটার সময় লাইভে আসবো, সেই কারণে আমি চলে এসেছি। সেই দেখো এইটা হচ্ছে সব থেকে ইকো পার্কের ফেমাস জায়গা, যেখানে ছটা নাগাদ এখানে লাইটিং হয়। তো যাই হোক, আমার কপালটা খারাপ, আমি দেড় ঘন্টার লাইভ করেছি, বাট সেটাতে কপিরাইট পড়ে গেছে। কপিরাইটও পড়ার কারণ হচ্ছে আমারই ভুল ছিল, গান বাজছিল আর আমি মিউট করতে জানতাম না সেটা, যে এখানে মিউট হয় বুঝতে পারিনি। নতুন নতুন চ্যানেল আমার সবাই জানো অনেক ভুল ত্রুটি হয়, সেই কারণে কপিরাইট পড়ে গেছে। তো দেখো কত রিস্ক নিয়ে ভিডিওটা করছি, এইগুলো পুরো দেখো পুরো জলের উপরে আমি ক্যামেরা ধরে ভিডিওটা করছিলাম, খুব রিস্কের উপর ছিল। রিস্ক মানে খুব রিস্ক, তোমাদের কীভাবে বোঝাবো আমি বুঝতে পারছি না। হয়তো দুই এক সময় মনে হচ্ছিলো ফোনটা পড়েই যাবে, এতটা রিস্ক নিয়ে আমি ভিডিওগুলো করেছি শুধু তোমাদের জন্য। কারণ হচ্ছে অনেকেই চাইছো দিদিভাই রোজ রোজ একই রান্নার ভিডিও, খাওয়ার ভিডিও, কাজের ভিডিও, সেই কারণে তোমাদের নিত্য নতুন ভিডিও দেওয়ার চেষ্টা অবশ্যই করছি। আর আমাকে আশীর্বাদ করো যেন আমি নিত্য নতুন তোমাদের জন্য আলাদা আলাদা ভিডিও আনতে পারি। তো অপেক্ষা শেষ, মানে শেষ হলো, দেখো সেই চলে আসলো সেই মুহূর্ত, যে মুহূর্তটা আমি তোমাদের সাথে শেয়ার করতে চাইছিলাম। দেখো জাস্ট জাস্ট মানে কি ভাষায় বলবো যে এতটা সুন্দর, এটা কোনো ভাষা নেই। এই সৌন্দর্যটা আমি কি ভাষায় বলবো, যদি কেউ না আসো তাহলে বুঝতে পারবে না ইকো পার্কটা সন্ধ্যা ছটার সময় কতটা সুন্দরভাবে সেজে ওঠে। মানে নিউ টাউন শহরটা যে কতটা কতটা সাকসেস, এটা কেউ না আসলে বুঝতে পারবে না, একটা ব্যস্ত শহর। তো এইভাবেই দেখো পুরোটা তোমাদের কাছে তুলে ধরলাম।
আর কি বলবো আমি বুঝতে পারছি না। অবশ্যই সবাই ভিডিওটা দেখো, আর আমি অবশ্যই আমি এখানে দেবো সেই ইউটিউবারের ছবিটা বা আমার একটা সেলফি তুলেছি সেটা সেটা যে যে দেখতে, যদি সত্যিই দেখতে চাও কেউ তাহলে অবশ্যই ভিডিওটা পুরো দেখবে। দেখো কি সুন্দর লাইট জ্বলছে, আমি তো আসতেই চাইনি, জোর করে আমাকে নিয়ে এসছে। আমি বলছিলাম আমি বসবো। আর ইকো পার্ক বলছি ওপেনিং হচ্ছে দুপুর বারোটা থেকে আর হচ্ছে রাত আটটা অবধি, আটটার পরে কিন্তু বন্ধ হয়ে যায়। আর সত্যি কথা বলতে ইকো পার্কটা অনেক অনেক বড়, একদিনে গিয়ে পুরোটা ঘোরা সম্ভব না। পুরোটা ঘুরতে গেলে তোমাকে পুরো বারোটায় ঢুকতে হবে আর বিকাল আটটায় বেরোতে হবে রাত। দেখো দেখো কি কী ভাষায় বলবো, এতটা সুন্দর। দেখো লাইটিংটা দেখো, জলের উপরেও লাইটিং হচ্ছে, এত সুন্দর ভাবাই যায় না। তো যাই হোক, এইভাবে এইভাবে প্রায় আমাদের অনেকটা সময় কেটে গেল। তো সকলকে বলছি, যারা যারা যেখানেই থাকো সবাই সুস্থ থাকো, সবাই ভালো থাকো। আর হচ্ছে প্রতি এই আমি এখন মানে ভিডিওতে ভয়েস দিচ্ছি, রান্না করছি, হয়তো আওয়াজটা যাচ্ছে। তো তারপরে দেখো কি খাবো, এখানে সব জিনিসের এতটা দাম সম্ভব নয় আমাদের কাছে। তো এই যে কুড়ি টাকা কুড়ি টাকার করে আমরা এই যে কি বলে ঘটি গরম খেয়ে নিলাম। সত্যি জিনিসটা খুব সুন্দর বানিয়েছিল, তো আমরা সেই ঘটি গরমটাই খেয়ে নেব। আমি জানি আমার ভিডিওর ক্যামেরা ভালো না, আমি ভালোভাবে ভয়েস দিতে পারি না, তো তার জন্য আমার আমি মানে অত্যন্ত দুঃখিত যে আমি যেই ধরনের সবাই যেভাবে ভিডিও করে আমি ঠিক সেইভাবে পারি না, বা আমি সেইভাবে ভয়েসও দিতে পারি না। আমি এইটুক জানি যে আমি না আমার ভিডিও কোয়ালিটি ভালো, না আমার ভয়েস ভালো, না আমি ভালো ভিডিও করতে পারি। তারপরেও যে তোমরা এতটা ভালোবাসা দিয়েছো বা এইভাবে আমার ভিডিও দেখো, তার জন্য আমি সত্যি সত্যি তোমাদের কাছে অনেক অনেক দুঃখিত বা অনেকটা ঋণী যে আমি চেষ্টা করি, কিন্তু আমার আমার ফোন ভালো না, যেই কারণে আমি ভালো ভিডিও দেওয়ার দিতে পারি না, বা একটা ছবি তুলতে গেলেও ভালোভাবে ছবিটা ওঠে না। অনেকবার ফোনটাকে আমাকে ক্যামেরা মুছতে হয়, ক্যামেরাটাকে ফ্রেশ করতে হয়, তারপরে ভিডিও করতে হয়। তো এই যে আস্তে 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 দেখো, এই যে এটা খেয়ে নিলাম। অ্যাকচুয়ালি এখানে বসেছিলাম শুধুমাত্র, এখানে আধা ঘন্টা বসেছিলাম আমরা শুধুমাত্র এই দৃশ্যটা তোমাদের তুলে ধরবো বলে, যে যে কত সুন্দর যে ছটার সময় যে মানে ওয়াটারের যে ব্যাপারটা সেটা তুলে ধরবো বলেই বসেছিলাম। তো সাড়ে ছটা নাগাদ আমরাও এখান থেকে বেরিয়ে আমাদের বাড়ি পৌঁছাতে নটা বেজে গেছে। কী যে খারাপ পরিস্থিতির মধ্যে পড়েছিলাম। তো দেখো এই যে আমরা আস্তে আস্তে বাড়ির দিকে রওনা দিচ্ছি। মানে খুব খারাপ পরিস্থিতির মধ্যে পড়েছিলাম, কিভাবে তোমাদের বোঝাবো জানি না, বা কিভাবে তোমরা বুঝবে আমি সেটাও জানি না। মানে লাইন পড়েছিল না হলেও দুশো লোকের অটোর লাইন, কম হলেও দুশো লোকের অটোর লাইন এটা পড়েছিল যাত্রাগাছিতে। আর বৃষ্টি, মানে এত বৃষ্টি এত বৃষ্টি হয়েছে কি বলবো তোমাকে সবাইকে, মানে এটা বলার মতো নয়। এক ঘন্টার রাস্তা আমরা আড়াই ঘন্টায় এসেছি। তারপরে তো দেখো অটোর জাম, একভাবে দাঁড়িয়ে আছে, প্রায় পনেরো মিনিট দাঁড়িয়েছিল যাত্রাগাছি থেকে গৌরাঙ্গনগরের মাঝখানে, এতটাই রাস্তার অবস্থা খারাপ ছিল। তারপরে তো ছিল বৃষ্টি, কিন্তু এই দিকে কোনো বৃষ্টি হয়নি, বৃষ্টি হয়েছে ইকো পার্কের ওই দিকটাতে।
তো দেখো তারপরে এই যে শেষমেশ আমরা বাড়ির দিকে পৌঁছে যাচ্ছি। এবার ভাবছি কি করব কি করব, কিছু সময় না পেয়ে তারপরে <clears throat> আমার বোন বললো চল কিছু তো খাওয়া হলো না, সব জায়গায় দাম বেশি। তারপর চলে আসলাম ফুচকা খেতে। তো এটা হচ্ছে আমাদের গৌরাঙ্গনগরের ফেমাস ফুচকা, দই ফুচকা, চাটনি ফুচকা, তারপর হচ্ছে পাপড়ি চাট, সব কিছুই ছিল। তারপর আমরা খেয়ে নিলাম ফুচকা। তো যাই হোক, আমার ভিডিও প্রায় শেষের পর্ব, আর এই শেষের পর্বেই রয়েছে সেই বড় ইউটিউবারের ছবি। তো আমি খুব খুব এক্সাইটেড, মানে আমি প্রত্যেকটা বারবার একটাই কথা বলছি, আমি সত্যি কথা বলতে খুব এক্সাইটেড, মানে আমি ভাবিনি, কখনো ভাবিনি। আর সেই দাদাভাইটাকে দেখলেই তোমরা চিনতে পারবে, আমি নাম বলবো না। তো দাদাভাইটা খুব ভালো, খুব কমেডির ভিডিও ছাড়ে, প্লাস হচ্ছে ভবিষ্যৎ নিয়ে খুব সুন্দর ভিডিও ছাড়ে, যে ভবিষ্যতে আমরা কী দিন দেখতে চলেছি বা ভবিষ্যতে আমরা কী রকম পরিস্থিতি, মানে এটা বলতে পারো কমেডি ভিডিওর মধ্যেই করে, কিন্তু খুব সুন্দর করে যে আমরা ভবিষ্যতে কী দিন দেখতে চলেছি বা কীরকম পরিস্থিতি হতে চলেছে, আমরা মানুষ দিন দিন এতটা অলস হয়ে যাচ্ছি যে এরকম পরিস্থিতি ফেস করতে হতে পারে। তো সেইটাই খুব সুন্দর সুন্দর দাদাভাই ভিডিও করে। তো সেটা দেখার জন্য সবাইকে লাস্ট পর্যন্ত দেখতে হবে, তবেই জানতে পারবে সেই দাদাভাইটা কে কে কে। আর এইভাবেই ধীরে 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 আমি বাড়ির দিকে পৌঁছেও গেলাম। এই যে ফুচকা খাওয়াটা শেষ হবে। এই ফুচকাওয়ালাটা আমাদের বাড়ির পাশেই, বাড়ি থেকে পাঁচ মিনিট লাগে। তো তারপরে আমরা প্রায় বাড়ি ঢুকেছি পৌনে নটায়। তারপরে আর এত জার্নি করার পরে এসে আমার কাছে আর সম্ভব হয়নি ভিডিও লোড করা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর দাদাভাইয়ের ছবিটা প্লিজ দেখারাই দাদাভাইকে চিনতে পারছো প্লিজ কমেন্ট করো, প্লিজ প্লিজ।
খো।
সবাই ভালো থাকো, সুস্থ থাকো।